মাহফুজা কই? কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছো? হ্যাঁ, খালামণিটা কি করে? এই যে খাবার না ক্ষুধা লাগে না তোমার? হ্যাঁ, তুমি চকলেট খেয়ে পেট ভরবে? খালামণিকে একটু দাও, একটু চকলেট দাও খালামণিকে। তোর খালামণি কিন্তু আদর করবো না। চলে যাব, চলে যাই, টাটা টাটা, চলে যাব। এই যে আর আদর করবো না, আর আদর করবো না, চলে যাব, চলে যাই, টাটা, আর আদর করবো না। মাহফুজাকে রেখে চলে যাব, Bye bye, bye bye. ম্যাও কোথায়? ওই যে মাহফুজা, চলো ম্যাওটাকে ধরি। ম্যাও কোথায় দেখি? এই যে ম্যাও, আসো আসো। ম্যাওটা কোথায়? এই যে ম্যাও, আসো ম্যাও, আসো। নামো। ইয়ো ইয়ো আইয়ো। ম্যাও কোথায়? এই যে ম্যাও, এখানে আসো। এই যে ম্যাও। আল্লাহ, চলে গেছে। আল্লাহ, কই ম্যাও, কই ম্যাও, কই? যে ওখানে, এখানে, এখানে, এখানে আসো। এই যে, এই যে, এই যে ম্যাও, এই যে এখানে নিচে, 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 ওই যে নিচে, ওই যে নিচে, দেখো। তুমি কোন দিকে তাকাও? ম্যাও চলে যায়। এই যে মাহফুজা, টাটা দিয়ে দাও, টাটা। এই যে পাপ্পা দাও। কিসে মন খারাপ কেন? হ্যাঁ, কিসে আপনার?
কিসে? ওকে একটা পাপ্পা দিয়ে দেবো, এই যে।